যে নতুন বাংলাদেশ, সবাই এখন আমরা নিজেদের মতো সবকিছুই আছে, এগিয়ে যাচ্ছে। আশা করি দেশটা আরো উন্নত হবে। আলহামদুলিল্লাহ ভালো। যেহেতু আমি একজন অর্গানাইজার, আমিও প্রোগ্রামের অর্গানাইজার করি। আমাদের হচ্ছে বিজিসিএফ একটা অ্যাওয়ার্ড দিয়েছিল সোনারগাঁও হোটেলে, সেটা আমি অর্গানাইজার ছিলাম। তো এই প্রোগ্রামগুলো করতে আসলে ভালোই লাগে, কারণ এটা একটা বিনোদনের জায়গা বলা যায়, সম্মানের জায়গা বলা যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আসলে এটা সম্মান পাওয়ার যারা আছে তারাই এখানে আসতে পারে।
নিজেকে যে একটি স্বপ্ন দেখে মানুষ নিজেকে নিয়ে, সেই স্বপ্ন কি কখনো নিজেকে নিয়ে দেখেছেন?
হ্যাঁ, সবসময় আমি নিজেকে নিয়ে স্বপ্ন দেখি। আমি একজন নারী উদ্যোক্তা। আমি নারী হিসেবে আমি অনেক কাজই করেছি জীবনে, এখনো করতেছি। এখন সবচেয়ে বড় জিনিস যেটা আমার স্বপ্ন, আমি বিভিন্ন ফাংশনগুলো করি, অর্গানাইজার করি। তো সামনে আছে এগুলো আমি আরো খুব বড় করে আমাকে আরো মানুষ চিনবে, বা আমি এমন সেক্টরের মানুষদেরকে যাদেরকে আরো সম্মাননা করতে পারবো, যারা এর যোগ্যতা তাদেরকেই করে নিয়ে দাঁড়াবো।
আচ্ছা, আমরা অনেক সময় দেখি অনেক প্রোগ্রামে আমরা যাই, সেখানে দেখি আর কি যে টাকার বিনিময়ে পদক দেওয়া হয়। এই যে বিষয়টা, এই বিষয়টা কি কতটুকু সত্য?
এটা ভুল, এটা একদমই ভুল। যদি কেউ সম্মান না পায় তাহলে তাকে কেন আমরা সম্মাননা করব, কেনই বা একটা অ্যাওয়ার্ড দিব? একজন মানুষ এসে যদি আমাকে বলে, স্বাভাবিক নর্মাল রাস্তার মানুষ এসে যদি আমাকে দিয়ে 1 লাখ টাকা দিয়ে বলে আপু একটা অ্যাওয়ার্ড চাই, তাকে কি আমি দিব? কোন হিসেবে দিব? তো এটি যারা বলে বা আপনারা যারা আছেন বলেন, এগুলো হচ্ছে একদম ভুল। যে সম্মান পাওয়ার যোগ্য আমরা তাকেই সম্মান করি।
আচ্ছা, এই 24-এর বাংলাদেশে এসে কেমন লাগছে নতুন বাংলাদেশ দেখে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, এটা নিয়ে বলার কিছুই নেই। আলহামদুলিল্লাহ, এক কথায় বলবো আলহামদুলিল্লাহ।
আগে যে কথা বলা যে বাক স্বাধীনতা আমাদের ছিল না বা নষ্ট হয়ে গিয়েছিল বা হারিয়ে ফেলেছিলাম, সেটি ফিরে পেয়ে কেমন লাগছে এখন?
সবকিছু এখন নতুন করে পেয়ে আমি এক কথায় বলবো আলহামদুলিল্লাহ। এর উপরে হয়তো আর কিছুই নেই বলার মতো।
যেহেতু আপনি বিনোদন জগতে আছেন, কখনো নাটক, মডেলিং বা সিনেমায় অভিনয় করার সুযোগ পেলে অভিনয় করবেন?
আমি সবসময় পাই, যদিও করি না, জাস্ট প্রোগ্রামে অর্গানাইজার হিসেবে আছি। আর দ্বিতীয়ত মডেল করা হয়, বিভিন্ন চ্যানেলে ফটোশুটের কাজ করা হয়, বিভিন্ন প্রমোট করা হয় পেজের, এগুলো করে থাকি। নাটক আর এখনো সিনেমাতে যাওয়া হয়নি, যদি অফার আসে যাই না। কিন্তু হচ্ছে এছাড়া আপনার আমি শুটের কাজ করে থাকি, বিভিন্ন লাইভ প্রমোট করে থাকি।
কেন যান না? আপনি তো নিজেকে কি লাকসামে সুন্দরী ভাবেন না?
হ্যাঁ ভাবি, হয়তো বা ওই আমার কাছে মনে হয় এখন আমি ওই পর্যায়ে যাইনি বা ইচ্ছে নেই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন সুস্থ ধারা বিনোদনকে রক্ষার জন্য?
দর্শকদের এটাই বলা যাবে, বলবো যে সবাই ভালো থাকবেন। আমাদের নতুন দেশ, আমরা নতুন করে বাঁচতে শিখতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সর্বশেষ আপনার পরিচয়টা যদি।
আচ্ছা, আমি হচ্ছে গিয়ে, আমার নাম উর্মি ইসলাম, আমি হচ্ছে অর্গানাইজার, বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনগুলো অর্গানাইজার করে থাকি, পাশাপাশি একজন মডেল।
ধন্যবাদ। আচ্ছা।